সব যুদ্ধ জিতে বদরের যুদ্ধের মতো ও আচ্ছা ভালো কথা বলছেন একটু পরে শুনি যারা আবু জাহেলের মতো আর বন্ধু মানে এখন ভিডিওতে ধর্মনিয়া কথা বললে মানুষের ইমোশন নিয়ে খেলে ভিডিওতে বিউ বাড়ানো শুরু করছো কি বলবো আসলে টিকটকার তো সবকিছুই তোদের দ্বারা সম্ভব তোর মাথা নষ্ট এইটা কি ভাই একটু আগে না দেখলাম মৌলানা আলাই মৌলামাদের মতো ভিডিওতে এসা কথা বলা শুরু করছ তো এখন মায়া পায়ে কি বাইকের পিছনে তুলে ফেলছ আর সহ্য হয় নাই কি বলবো যাই হোক দীর্ঘ একটি বছর পর আবারও মাহে রমজানের সুগন্ধি পাচ্ছি সারা বছর ভিডিওতে আসে শরীর দেখে ভিউ কামাইছো আর আজকে তুমি মৌলানা হয়ে গেছো না কি আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ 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 আমরা সবাই জানি পরে কোন আর করো টিকটকে আসা বারো লগে ভিডিও করবো শরীর ভিডিও করবো নোংরা আমি করবো নষ্ট আমি করবো আর তুমি নাকি বলতেছো ওদেরকে সম্মান করতে আর তুমি তো বইলা গেছো তুমি কিন্তু কোন এক মায়ের ঘরের সন্তান এরই কয় বস্তির পোলা বারো বেড়ার লগে ভিডিও করে আপনি বুঝাতে চাইতেছেন আপনি অনেক উচ্চ লেভেলের ফ্যামিলির সন্তান তাই না আপনারা তো বস্তির মাইয়া বললে বস্তির অপমান হবে